আমাদের মলদ্বারের ভেতরে বেশ কিছু রক্তনালী রয়েছে। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকলে এই রক্তনালীগুলো প্রথমে ফুলে যায়, তারপর তা ফেটে রক্ত বের হতে পারে। এই সমস্যার নামই পাইলস বা অর্শ। পাইলসের ক্ষেত্রে প্রচুর রক্তপাত হতে পারে, তবে ব্যথা সাধারণত থাকে না, আর থাকলেও খুব সামান্য। অন্যদিকে কোষ্ঠকাঠিন্যের কারণে পায়ুপথের সামনে বা পেছনে ফেটে গিয়ে ক্ষত তৈরি হলে তাকে ফিসার বলে। এই সমস্যায় তীব্র বা মাঝারি ব্যথা ও জ্বালাপোড়া হয়। মলত্যাগের সময় সামান্য রক্ত যায় এবং পায়ুপথ সরু হয়ে আসে। আর ফিস্টুলা হলো একটি ঘা। মলদ্বারের আশেপাশে ফোড়া হওয়ার পর সেটি ফেটে গেলে এই ঘা হয়। ঘায়ের একটি মুখ পায়ুপথের বাইরে এবং অপরটি ভেতরে থাকে। ঘা থেকে পুঁজ ও রক্ত বের হয় এবং প্রচণ্ড জ্বালা ও যন্ত্রণা করে।